শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি গা। আজকে স্কুল নাই, তবু উঠে গেছে, কারণ রোজগারের মতন আজকে উঠে গেছি গা। উঠতে যায় সে আর ভাবছিলাম যে না থাক, মানে ঘুমাইতাম না, উঠা যখন গেছি গা উঠে গেছি গা। তো ওদিকে উঠে সেরা বাসি কাজকর্ম সব করলাম, কইরা সাইরা তারপর আইলাম এদিকে মূলা খেতে। তো দেখো এদিকে আমার সাথে সাথে আমার বাবা নইটা গেছে গা। তো বাবা না বলে মূলা মানে পাতা তুলবো। তো যেহেতু মূলা গাছটি একটু একটু বড় হইতাছে, তো এটা হালকা পাতলা করোনার লেগা মানে আমরা মূলা শাক তুলতাছি। তো মূলা শাকটা, কচি মূলা শাকটা খাইতে দেখো দারুণ লাগে। তো তোমরা কেমন লাগে কমেন্টে জানাও, আমার তো খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আমি এদিকে মূলা শাক তুলে লাইতেছি, তুলে সেরে আজকে রান্না করবো। আর চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি সবার ভালো লাগবো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
সকাল সকাল তো উঠতে কাজকর্ম করলাম, তারপরে দেখো এদিকে এখন মূলা শাক তুলে লই বসছি। তো আজকে সব টুকাই টাকায় রান্না করুন। তো দেখো এদিকে আনছি তেলাকুচি পাতা, তো এদিকে করুম বড়া। আর দেখাই তোমরা কিতা তুলছি। দেখো এটি হচ্ছে কুমড়ার ডোকা আছে, ডাটা আছে, কারকুল আনছি গাছের থেকে, একটা বেগুন আছে, এটি দিয়ে শুটকি তরকারি রান্না করুম, একটা একটা ডাল সিটি দিয়ে রাখছি। আর এদিকে আছে সিম, সিম দিয়ে বাটা করুম। তো এদিকে আজকে রান্না বান্না। আর এদিকে দেখো মুরগির ভাত। সকাল উঠতে জায়গা, তো সকাল সকাল উঠলে দেখো কামটাও আগায় আর সময়ও পাওয়া যায়, একটু রেস্টেরও সময় পাওয়া যায়, নাহলে দৌড়াতে দৌড়াতে একদম দম জায়গা। তো দেখো আজকের ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আইব বৃষ্টি আইব বাবু হয়ে গেছে চারিদিকে পুরা। আর এদিকে কাপড়টিও জ্বালাইছি কালকের ভিজা কাপড়, তো এটি শুকাইব রোদ উঠলে। তো চলো রান্না বান্না আয়োজন করি, তারপরে কথাবার্তা কমু। চলো
বন্ধুরা দেখো এদিকে আমি মূলা শাকটি কাটতে লাইছি, কাটটা রসুন আর শুকনা মরিচ সম্বার দিয়া দেখো রান্না করে লাইতেছি। তো এখন নামানোর টাইম হয়ে গেছে, একটু টান টানলে আর কি দেখো কড়াইও হয়ে গেল। তো টানলে নামাইলাম আর কি, আর একটু টানবো। আর এদিকে দেখো আমি এদিকে শুটকি তরকারি কেটে রাখছি, তো শুটকি তরকারি রান্না করুম। আর এদিকে আছে সিম, সিম দিয়ে বাটা করুম। আর এদিকে ডাল, ডালটা রান্না করুম, আর কিচ্ছু নাই বেশিরভাগ। আর একটু বড়া করুম। তো এগুলি রান্না বান্না আজকে আপাতত। এই দেখো ঘর থেকে আপনার মূলা শাক দেখা যায়। বাবান শোনা কি করতেছে দেখো, চেয়ার আনছে আইনে সেটা এখন এদিকে বই খাতা আনছে, এদিকে বলে বই খাতা দিয়ে লিখবো ফর্ম, বুঝছো কাণ্ড কি তিরি। হ্যাঁ কোথায় রে বাবান?
ই পড়ে গেছে আট কাতা। পদ্ম ফুলটা আঁকতে দিয়েছিল ম্যাডামে, বাবান এখন আঁকবে বসে বসে। আর্ট করে যাও। কিছু রান্না করলাম। এদিকে দেখো আছে ফুলকপির বড়া, আছে তেলাকুচি পাতার বড়া, আছে বক ফুল বড়া। তো বাবানে পাপা আসার সময় বক ফুল আনছে, তো আবার কয়েকটা বানাইছি, না বানাইলে কইব বানাইছি না, তো ওই লিগে এডি বানাইলাম। আর সকালবেলা তো এডি ওর নদী তো মানে করোনার লেগে প্লেনই আসিল। আর এদিকে দেখো ডাল রান্না করছি, মুসুরি ডাল, তো এটির এখন মুছামুছি করুম। তো এদিকে দেখো আছে এই ডাল ইয়ে শাক, মূলার শাক, আর এদিকে আছে দেখো শুটকি তরকারি রান্না করলাম। সকালবেলা ঘুম থেকে উঠলে একটু তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারি। তো এখন বাজে দশটা, আমার রান্না বান্না শেষ। আর এখন ইয়ে করুম আর কি, এই বাসন টাসন দমু, দইসে ঘর দর মুসুম, তো এরই বাকি কাজটি রয়েছে আর কি। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এদিকে আমি তোমার সাথে কথা কইতে কইতে কিছু কাজ আগাই লেছি, রান্না বান্না তো কমপ্লিট করছি। তো এখন আবার কিছু কাপড়ও ধুইছি। তো দেখো অনেকগুলি কাপড় আজকে ধুয়ে লইছি, এখন আবার তো আইনে সেরে এদিকে মেলা দিতেছি। তো আজকে যেহেতু রৌদ্রটা একদম কম, তো কি ভিজা কাপড়টিও এখনও শুকাইছে না, তো এটিও লাইরা দিছি। আর এদিকে আজকে যেটি ধুইছি এটিও লাইরা দিতেছি। তো দেখো এদিকে সুন্দর করে উঠানটাও সকালবেলা ঝাড় দিয়ে লাইছি, দেখো উঠানটা খুব সুন্দর লাগতেছে দেখতে। তো এদিকে বড় না থাকলে একদমই ভালো লাগে না। তারপরে স্নান টান করে দেখো এদিকে পূজা টুজা দিয়া এখন খেতে বসবো, চলো সবাই। তো বন্ধুরা দেখো এদিকে আমি দুপুরবেলা ভাত খেতে বয়ে গেছি গিয়া, তো আমি আর বাবা নিয়ে এদিকে ভাত খেতেছি, আর শাশুড়ি মা পরে খাইবো, আর বাকি সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে গা। তো দেখো এদিকে আজকে বড়া করলাম, দেখতেই পাইছো তোমরা তিন জাতের বড়া। তো এই বড়া দিয়ে আজকে ভাত খেতেছি, কারণ বড়া আমার তো ফেভারিট, যে বড়া ছাড়া অন্য কিছু আর লইতামই না। তো একটার সাথে একটা কাঁচা লঙ্কা লমু, বাস আমার খাওয়া হয়ে যাবো গা। তো এদিকে বড়া দিয়ে ভাত খাইতেছি। তো খাইয়া দাওয়া কইরা তারপর আবার বাবান রেলি আজকে মাঠের মাস্টার বাড়ি যাইতেইব, তো এলিগে আর কি একটু তাড়াতাড়ি করে খেয়ে লইতেছি, আর পরে আবার তোমার সাথে কথা হইব। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো।